হ্যালো ডিয়ার্স, লাস্ট ক্লাসের মতো আজকের ক্লাসেও আমরা দুটো নিয়ম শিখে ডাব্লু দিয়ে বিভিন্ন ধরনের শব্দের বানান শিখব এবং আজকেও আমরা পেয়ার অনুযায়ী বানান শিখব। যেমন কি আজকেও দুটো নিয়ম অনুসারে দুটো পেয়ার নেওয়া হয়েছে, WE এবং WA। তো মনে রাখতে হবে ওয়ে সাউন্ডের জন্য আমরা WE নিব, অর্থাৎ শব্দের বানানে ওয়ে সাউন্ডের জন্য WE নিতে হবে আর ওয়া সাউন্ডের জন্য WA নিতে হবে। তো এখানে মনে রাখার বিষয়, অনেক সময় আবার ওয়ে সাউন্ডের জন্য WA বসে, তো সেই বিষয়গুলো কিন্তু ক্লাসের শেষে আমি আবার হাইলাইট করে দেবো। ওকে, সো চিন্তিত হওয়ার কোনো ব্যাপার নয়। সো ফার্স্ট আমরা এখানে দেখে নেব ওয়ে সাউন্ডের জন্য কিভাবে WE নিতে হয় এবং এই বানানগুলো কিভাবে শিখতে হয়, মনে রাখতে হয়, নিয়মটা কি। ফার্স্ট বেসিক একটা শব্দ নিয়েছি ওয়েট, ও অন্তস্থ একা ট ওয়েট। এখানে জাস্ট ট্রিক বোঝানোর জন্য আমি বাংলাতে লিখেছি, তোমাদের বাংলায় লিখে কিন্তু করতে হবে না, জাস্ট ট্রিকটা বোঝো। সো ওয়েট শব্দটিকে যদি আমরা সাউন্ড অনুসারে ভেঙে নেই তাহলে পাবো ওয়ে ট ওয়েট। তো প্রথমেই বললাম ওয়ে সাউন্ডের জন্য আমাদের কি নিতে হবে, WE, তাই না? দেন ট, ট সাউন্ডের প্রতিবর্ণ আমরা জানি টি, টতে টি, তো WET wait, wait. পরবর্তী শব্দ ওয়েল, ওয়েল। এখানেও যদি সাউন্ড অনুসারে ভেঙে নেই তাহলে পাবো ওয়ে প্লাস ল, ওয়ে সাউন্ড এবং ল, ওয়েল। তো ওয়ে সাউন্ডের জন্য আমাদের WE নিতে হবে, এবার ল এর জন্য নিতে হয় এল, কিন্তু এখানে ডাবল এল নিতে হবে। এটা লাস্ট ক্লাসেও আমি বলেছি যে সাধারণ যে শব্দগুলো আছে বা নর্মাল যে শব্দগুলো আছে সাফিক্স যুক্ত ওয়ার্ড ছাড়া, সেই শব্দগুলোর শেষে কিন্তু ল সাউন্ডের জন্য দুটো এল নিতে হয়। সাফিক্স প্রিফিক্সের ভিডিও আছে, তোমরা ডেসক্রিপশান চেক করো, ওখানে বুঝতে পারবে। তো এরকম করে কিছু শব্দ দেখো, যেমন wall, WALL wall, WILL will, will, এগুলোতে কিন্তু শব্দের শেষে ল সাউন্ডের জন্য দুটো করে এল নেওয়া হয়েছে। একই রকম ball, BALL ball, CALL call, প্রত্যেকটিতে কিন্তু দুটো করে এল আছে, সেটাই তোমরা এখানে মাথায় রাখতে পারো। Okay, so WELL well, well. পরবর্তী শব্দ ওয়েস্ট, ওয়েস্ট। তো এখানে সাউন্ড অনুসারে যদি ভেঙে নেই তাহলে পাবো ওয়ে, এরপর ছয়টা, ওয়ে ছয়টা ওয়েস্ট, ওয়েস্ট। ওয়ে সাউন্ডের জন্য আমাদের WE নিতে হবে ওয়ে, এবার শয়ের জন্য এস আর ট এর জন্য টি, ওয়েস ট ওয়েস্ট, ওয়েস্ট। ওকে, নেক্সট শব্দ ওয়েন্ট, ওয়েন্ট। সাউন্ড অনুসারে যদি ভেঙে নেই তাহলে পাবো ওয়ে, এবার হচ্ছে ন ট কিংবা নয়টা, ওয়েন্ট। ওকে, তো ওয়ে সাউন্ড এর জন্য নেব আমরা WE way, আর নয়ের জন্য এন, ট এর জন্য টি, তো went, WENT went, went.
তো এখান থেকে বুঝতে পারছি ওয়ে সাউন্ডের জন্য WE নিতে হবে। এবার ওয়া সাউন্ডের জন্য নিতে হয় WA। এটার আলোচনা করার পর আবার আমি দেখাবো যে কখন ওয়ে সাউন্ডের জন্য WA নিতে হয়, ওটাও কিন্তু আছে, ঠিক আছে। তার আগে দেখে নেই ওয়া সাউন্ডের জন্য WA related শব্দগুলো। তো ফার্স্ট শব্দ ওয়াব, ওয়াব সাউন্ড অনুসারে ভেঙে নিলে পাবো ওয়া, ব, ওয়াব। ওয়া সাউন্ডের জন্য WA ওয়া, আর বয়ের জন্য বি, ওয়াব, ওয়াব। পরবর্তী শব্দ ওয়াল, ওয়াল। তো ওয়া সাউন্ড এবং ল সাউন্ড মিলে হয় ওয়াল। ওয়া সাউন্ডের জন্য নিতে হবে WA ওয়া, ল এর জন্য ডাবল এল, কারণ শব্দের শেষে এখানে ল সাউন্ডের জন্য ডাবল এল নিতে হবে। তো WALL ওয়াল, ওয়াল। এবার হচ্ছে ওয়াক। তো এই শব্দটিকে যদি ভাঙ্গাই তাহলে সাউন্ড পাবো ওয়া, ক, ওয়াক। তো ওয়া সাউন্ডের জন্য WA ওয়া, কিন্তু ক এর জন্য যদি শুধুমাত্র কে নেই তাহলে হবে না, এখানে এল কে নিতে হবে, WALK। Actually এটাকে ওয়াল্ক বলে, কিন্তু এটা ওয়াক। এটা আমি সাইলেন্ট লেটারের ক্লাসে শিখিয়েছি, ডেসক্রিপশন তোমরা দেখো, ওখানে কেন এল আসলো সেই বিষয়টা বুঝতে পারবে। সাইলেন্ট লেটারের ক্লাস, ডেসক্রিপশন চেক আউট করো। ওকে, তো এবার যে আমি বলেছি অনেক সময় ওয়ে সাউন্ডের জন্য WA নিতে হয়, তো অ্যাকচুয়ালি ইংরেজি যদি শিখতে যাই সেক্ষেত্রে আমাদের এক্সেপশান দেখতে হবে, এক্সেপশান মানতে হবে, ঠিক আছে। এখানে ব্যতিক্রম অনেক আছে, তো এটা ব্যতিক্রম অনুযায়ী কিছু শব্দ তোমরা মুখস্থ করতে পারো কিংবা প্র্যাকটিস করতে পারো, এমনিতেই এগুলো মাথায় গেঁথে যাবে। ওকে, ফার্স্ট শব্দ যেমন WAY way, way, WAVE wave, wave, WAIT wait, wait। অনেকে এটাকে ওয়েট বলে, ওয়েট কিন্তু নয়, ঠিক আছে, ওয়েট, ওয়েট মানে যেটা অপেক্ষা করা। তারপর waste, WASTE waste, waste। Bangla উচ্চারণ দেওয়া আছে এখানে, তোমরা মুখস্থ করে রাখবে কিংবা প্র্যাকটিস করবে। ওকে, সো এটাই ছিল কিন্তু আজকের ছোট্ট একটি ক্লাস। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। So keep watching and keep learning.